হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Pets 24-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ শাকিল হোসেন, আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে একদম অল্প কিছু কালেকশন, একদম নতুন কালেকশন, কিন্তু সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা কবুতর আশা করি ইনশাআল্লাহ পছন্দ হবে। যার যেটা পছন্দ আমার স্ক্রিনে বামে নিচে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে। আমার ঠিকানা বরাবরের মতোই জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number 01836-369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন সবাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমার খামারে আসতে পারবেন এবং সরাসরি কল দিয়ে কথা বলে কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, প্রথমেই শুরু করতেছি এক পেয়ার চমৎকার দারুণ কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি দেখেন, বর্তমানেও বাংলাদেশে খুব রেয়ার এই টাইপের কবুতর মাশাআল্লাহ। ওরিয়ান ফিল মডার্ন বন্ডিনেট বা ওরিয়েন্টাল অনেকেই বলে, অনেক নাম আছে, যে যেটা বইলা খুশি থাকেন। তো এই টাইপের কবুতর খুবই খুবই কম বর্তমানে, আগে ছিল এখন পাওয়া যায় না বাংলাদেশেও। এই পেয়ারটা রানিং পেয়ার, যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন। এই যে মেলটা ডাকাডাকি করতেছে, ফিমেলটা পিছনেটা কিন্তু অনেক বড় সাইজের মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক। এই রানিং জোড়াটা যাদের প্রয়োজন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম থাকবে ৭,৫০০ টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। হালকা কিছু কমানো যাবে, বেশি কমানো যাবে না, কারণ এই কালারের এই টাইপের কবুতর কিন্তু খুবই কম। দেখতেই পাচ্ছেন কতটা অ্যাগ্রেসিভ এবং কতটা চঞ্চল মাশাআল্লাহ দেখেন। তো যাদের এটা পছন্দ যোগাযোগ করবেন। ঠিকানা জিরাবো, আশুলিয়া, বামে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। এইটা ফিমেল মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ফিমেলটা আর এই যে মেলটা, চোখের ক্যাটাগরি একদম সেম টু সেম, মেল মেলের মতোই, ফিমেল ফিমেলের মতো মাশাআল্লাহ সাইজ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একদম কোয়ালিটি সম্পূর্ণ এক পেয়ার মডার্না, খুবই রেয়ার কালার মাশাআল্লাহ, খুব খ্যাপা এবং খুবই খ্যাপা। দেখতেই পাচ্ছেন কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ। বামে যেটা এটা নর, ডানেরটা ফিমেল। এই যে যেটা বেশি খ্যাপা এটাই ফিমেল মাশাআল্লাহ। এটা রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে মাশাআল্লাহ। এই যে দেখেন ফিমেলটার কি তেজ, আর এই যে মেলটা আমি একটু ধরে দেখাবো, একটু লড়াই দিব।
মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন কোয়ালিটি। এই পেয়ারটা যারা নেবেন দামাদামি করা যাবে না, ফিক্সড পড়বে 12,500 টাকা। এটা একদমই কম দাম, বাচ্চার দাম এইগুলা হিসাবে, মানে এই কবুতর হিসাবে বাচ্চার দাম এইটা। তো সর্বনিম্ন আমি যেটা সেল করছি ওইটাও 25,000 টাকা সেল করছি। তো মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, আমি একটু ধরে দেখাই দেওয়ার চেষ্টা করব। এইটা মেলটা, তো এই যে দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ। তো এই রানিং পেয়ারটা যারা নেবেন একদম 12,500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। যাদের পছন্দ তারাই যোগাযোগ করে এটা সংগ্রহ করবেন, দামাদামি করলে নিতে পারবেন না। মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ এক পেয়ার আমেরিকান হেলমেট। আর এত বড় সাইজের হেলমেট, এত কোয়ালিটি সম্পূর্ণ হেলমেট কিন্তু সচরাচর মিলে না, আছে একটু ছোট সাইজ পাওয়া যায়। খোপাগুলা দেখেন, কবুতরের সাইজ দেখেন, আর চোখটা দেখেন একদম সাপ চোখের, এবং রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে 100% আল্লাহর রহমতে। এই যে ফিমেলটাকে দেখেন, নটটা ঠোকরাচ্ছে, এটা আবার ডিম দেওয়ার জন্য। যারা বুঝবে না তারা আসলে অনেক কিছু বলতে পারেন। আসলে অনেক কবুতর আছে খাঁচা থেকে বের হইলেও এরকম ঠোকরায় অনেক সময় মাদিকে, যারা যেগুলো আর কি একটু তেজি ডাকাডাকি করে সবসময় নরগুলো, ওই টাইপের কবুতর আর কি। তো এই রানিং পেয়ারটা কেউ দামাদামি না করলে ফিক্সড রাখা যাবে 6,500 টাকা, কোনো দামাদামি নাই, একদম 6,500 টাকা এই হেলমেট পেয়ারটা। আমি একটু খাঁচাটা লাগাই দিই, তাহলে আপনাদের দেখাইতে সুবিধা হবে, হাঁটাহাঁটি করবে। দেখেন দর্শক, একদম 6,500। মাশাআল্লাহ সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এক পেয়ার স্প্যানিশ পোটার গ্যানাডিনো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। এই সামনে ডানে যেটা এইটা ফিমেল, আর বামে যেটা এইটা মেল। আর চোখে কিন্তু গিয়ার আছে দর্শক দেখতেই পাচ্ছেন, আমি একটু সামনে নিয়ে দেখাই। মাশাআল্লাহ এই দেখেন দর্শক গিয়ারটা চোখের, একদম রানিং মাস্টার পেয়ার। যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন কোয়ালিটি সম্পূর্ণ, আমি একটু দেখাই দিই একটু ঘুরে, তারা এই পেয়ারটা সংগ্রহ করবেন, নিতে পারেন, একদম ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। এই জোড়াটা আজকের জন্য মাত্র ফিক্সড 5,000 টাকা, আরও 200 টাকা কম, 4,800 টাকা ফিক্সড। যারা নেবেন সাদা গ্যানাডিনো রানিং মাস্টার পেয়ার অনলি 4,800 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে দর্শক, ফিক্সড 4,800 টাকা। যাদের প্রয়োজন যোগাযোগ করে এই সাদা হোয়াইট গ্যানাডিনো পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম রানিং মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিন, একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো। দেখেন কোয়ালিটিটা দর্শক, এই পাশটা একটু ঘুরাই দেই। মাশাআল্লাহ, এই জোড়াটা যারা নেবেন একবারে ফিক্সড 3500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। যাদের পছন্দ স্ক্রিনে বামে নিচে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। 100% টাই করি ওকে এবং 100% রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। দেখেন আমি একটু দেখাই দর্শক, দেখেন একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ফিক্সড 3500 টাকা দর্শক, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। দেখেন সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একটার পর একটা নতুন চমক মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দেখেন কোয়ালিটি, দেখেন কবুতরের কোয়ালিটি। এটা হলো over light blackless satin, over light colour, একদম সেম টু সেম, মেল যেই রকম ফিমেল সেই রকম, একদম রানিং পেয়ার। দেখেন ডাকের জন্য ডাক থামতেই আছে না। এইটা হলো ফিমেলটা দেখেন দর্শক, আর এই যে মেলটা ডাকতেই আছে। আমি একটু দেখাই দিই একটু সরায়া। এই যে দেখেন এইটা হলো ফিমেল দর্শক, এইটা হলো ফিমেলটা, একদম পুতুলের মতো, same to same male, male female দর্শক, একদম সেম টু সেম। যারা এই রানিং পেয়ারটা সংগ্রহ করবেন এইটাও ফিক্সড একদম 3500 টাকা, দামাদামি করলে নিতে পারবেন না দর্শক। যাদের প্রয়োজন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। স্ক্রিনের বামে নিচে আমার নাম্বারটা দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, একদম 3500 টাকা। আসলে এই টাইপের কবুতর যারা আসলে মনে করেন যেখানে মানে আপনি এখানে ছাড়লে এখানেই ডাক দিব, এই যেরকম মানে যেখানেই রাখেন এগুলো খুবই অ্যাক্টিভ কবুতর। যাদের প্রয়োজন যোগাযোগ করে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা আরও এক পেয়ার পুতুলের মতো কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সাইজ এবং খোপা ঠোঁটগুলা দেখেন। এটা হলো ওল্ড জার্মান আউল, এটার জাতের নাম। এটাও খুব রেয়ার, পলিশ আউলগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল, বাট ওল্ড জার্মান আউলটাও খুব কম পাওয়া যায়। আর এত কোয়ালিটি সম্পূর্ণ খোপা, গলার টাই, ঠোঁট পারফেক্ট, সব দিকেই পারফেক্ট মাশাআল্লাহ। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে আছে আল্লাহর রহমতে। যারা নেবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে এইটা মাদি, আর ওই যে মেলটা ডাকতেছে দেখেন। এইটাও দর্শক দামাদামি নেই, ফিক্সড 3500। যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন, দামাদামি কোনো সুযোগ নেই। আমি একদমই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রিজনেবলে দিচ্ছি, কোয়ালিটি ভেদে দাম। আসলে দেখেন এই আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, মিসমার্ক ছাড়া, প্লাস ফ্রেশ আছে কিনা বা অ্যাক্টিভ আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, তো আমি চেষ্টা করি একটু দাম দিয়া কবুতর ভালো জিনিস কেনার, একটু কম লাভ করে ছেড়ে দিই আপনাদের, যেহেতু আমার নিজের চ্যানেল। যারা এই জোড়াটা নেবেন ফিক্সড 3500 টাকা দর্শক। বারবার আমি দেখাই দিচ্ছি ঘুরায় ঘুরায় যেন আপনারা বুঝতে পারেন আপনাদের সুবিধার্থে। ফিক্সড 3500 টাকা একদম এই জোড়াটা। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার কালো লাহোরি কবুতর, একদম বিগ সাইজের মাশাআল্লাহ, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, নিজেরটা নিজেই করে আলহামদুলিল্লাহ। তো এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের আছে। এই পেয়ারটা যারা নেবেন দর্শক 2500 টাকা। আচ্ছা যান, আজকের জন্য ফিক্সড একদম মাত্র মাত্র 2200 টাকায় দিয়ে দিলাম রানিং এই জোড়াটা, ডিম বাচ্চা করা রানিং কালো লাহোরি মাত্র 2000 টাকা দর্শক। এই যে দর্শক মেলটাকেও ঘুরাই দিলাম, দেখেন কোয়ালিটি সাইজ একদম জাম্বু সাইজের মাশাআল্লাহ, মাত্র 2200 টাকা এই রানিং জোড়াটা, কালো লাহোরির রানিং পেয়ার মাত্র 2200। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে আরও এক পিস গ্রেভার লাহোরি, এক পিস নর কবুতর, একদম মার্কিং ফ্রেশ, পায়ের ফেদার দেখেন, চোখের সাইড দেখেন, সব দিকে একদম ফ্রেশ আছে। এই যে সাইডটা ঘুরাই দিলাম। তো যাদের এই নটটা পছন্দ দর্শক নিতে পারেন মাত্র আজকের জন্য 1300, একদম 1300 টাকা সিঙ্গেল নিলে। আর যারা কালোটার সাথে নেবেন, কালোটা পেয়ারটা 2200 আর এটা 1300, মোট 3500 আসে। একসাথে নিলে মাত্র 3000 টাকা দর্শক, মাত্র 3000 টাকা। তখন এই নটের দাম পড়বে মাত্র 800 টাকা। যারা 3 পিস নেবেন 3000 টাকা রাখা যাবে, 3 পিস লাহোরি 3000 টাকা, এবং ঢাকার ভেতরে হলে ডেলিভারি চার্জও ফ্রি। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ এক পেয়ার লাল টকটকা ড্যানিশ, একদম পাথর চোখের। আসলে কবুতরের আগে কবুতরের চোখের দিকে নজর দেন, যে চোখ কিন্তু একদম জল জল করতেছে। আর আমার কাছে ড্যানিশ কিন্তু খুব প্রিয় কবুতর, ড্যানিশের কোয়ালিটি সম্পূর্ণ কবুতরই আমি সবসময় কালেকশন করি। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা বলতে পারবেন। তো আমি একটু ঠোঁটের কোয়ালিটিগুলো একটু দেখাই দিই, যেহেতু আমি সিঙ্গেল ভিডিও করছি, এখানে হাতে ধরে দেখানো সম্ভব না। এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন এটা মেলটা চোখটা, আর এটা ফিমেলটা, এবং ঠোঁটের কোয়ালিটিগুলোও দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন দর্শক, এটা মেলটার এবং এইটা ফিমেলটার, মাশাআল্লাহ কোয়ালিটি। তো যারা এই রানিং পেয়ারটা সংগ্রহ করতে চান, এটা ডিম বাচ্চা রানিং, নিজেরটা নিজেই করে, একদম কোয়ালিটি দেখেন, কোয়ালিটি একদম সুপার কোয়ালিটি। দর্শক যারা এই সুপার কোয়ালিটির এই পেয়ারটা সংগ্রহ করতে চান তাদের জন্য ফিক্সড আজকের জন্য আমার চ্যানেল উপলক্ষে মাত্র 3800 টাকা, কোনো দামাদামি করা যাবে না। রেড কালারের ড্যানিশ ফিক্সড মাত্র 3800 টাকা। এই টাইপের কোয়ালিটির কবুতর কিন্তু সচরাচর মিলে না। আমি আবারও একটু দেখাই দিই, কারণ এখন কবুতরের সংখ্যা খুবই কম। এই দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, ফিক্সড 3800 টাকা, দামাদামি করার কোনো অপশন নাই দর্শক, তাদের চয়েস তারাই নিতে পারেন। এটা কিন্তু পাকিস্তানি ব্লাডের এক পেয়ার ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, প্রথমেই বলছি যে ড্যানিশ আমার পছন্দের কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ ড্যানিশগুলো আমার কাছে পাবেন আপনারা। এটা একটা হোয়াইট ড্যানিশ পেয়ার, কোয়ালিটি দেখেন দর্শক, একদম ডিম বাচ্চা রানিং, এর জন্য একটু অপরিষ্কার নিজেরটা নিজে করা। আর বর্তমানে তারা আমার এখানে ডিমে আছে, আজকে আরেকটা ডিম কমপ্লিট করবে, একটা ডিমে আছে, আজকে আরেকটা ডিম দিবে। তো যারা নেবেন সরাসরি খামার থেকে এসেও নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে দর্শক। আমি একটু কোয়ালিটিটা একটু দেখাই দিই। তো এই রানিং পেয়ারটা কেউ নিতে চাইলে দামাদামি করা যাবে না, ফিক্সড আজকের জন্য মাত্র 3500 টাকা একদম। হোয়াইট ড্যানিশ, এগুলো নর্মালি 4500 করে কোয়ালিটি সম্পূর্ণ পেয়ার বিক্রি করা যায়। তো আজকে আমার চ্যানেল উপলক্ষে ফিক্সড মাত্র 3500 টাকা দর্শক, অনলি 3500 টাকা। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এক পেয়ার হাই ফ্লায়ার কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ এক পেয়ার কবুতর, জনরা ঝুটিওয়ালা, আর বৃষ্টির কারণে ভিডিওটা ভিতরে করতে হচ্ছে বাকিটা। তো এই পেয়ারটা একদম রানিং আছে, ডিম বাচ্চা করা, যাদের প্রয়োজন, যারা হাই ফ্লায়ার টাইপের কবুতর পছন্দ করেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম কালার দুইটা একদম সেম টু সেম দেখেন, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ফিক্সড 1500 টাকা পড়বে দর্শক এই জোড়াটা, একদম 1500। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এক পিস স্প্যানিশ পোটার জিএনএনস নর আছে একটা, দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ। এটাকে দিয়েছিলাম এটার সাথে ডাকাডাকির জন্য, আসলে এটা ছোটাছুটি করে, এর জন্য উপরে যেহেতু ফাঁকা। তো এই সিঙ্গেল মেলটা যাদের প্রয়োজন ফিক্সড 2500 টাকা পড়বে। যাদের প্রয়োজন যোগাযোগ করে আপনারা এই মেলটা যান 2000 টাকা করে দিলাম। যাদের এই প্রয়োজন এই মেলটা, এই জিএনএস মেলটা মাত্র 2000 টাকা তারা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড 2000 টাকা একদম দর্শক। এই মেলটা ফিক্সড একদম 2000 টাকা এই জিএনএস নটটা, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এই উপরে উঠে গেছে অলরেডি মাশাআল্লাহ। দর্শক দেখেন দুই পিসই কোয়ালিটি বার্ড একদম। সামনে যেটা দেখতে পাচ্ছেন এই যে এটা মাদি কবুতর, একদম রানিং ডিম বাচ্চা করানো মাদি। যদি কারোর মাদিটা প্রয়োজন হয় মাদিটা সংগ্রহ করতে পারবেন। এবং পিছনে যেটা দেখতে পাচ্ছেন ক্লাসিক ব্ল্যাক লেস শার্টিন, আসলে ক্লাসিক বন্ডিনেটটা অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু শার্টিনটা আগে ছিল, এখন খুবই কম। তো এটা মেল কবুতর, যাদের প্রয়োজন মেলটাও সংগ্রহ করতে পারবেন সিঙ্গেল, এবং দুইটা একসাথে পেয়ারও করতে পারবেন। এই দুইটা আপাতত জোড়া দেওয়া আছে। তো মাদিটার সাইজটা অনেক বড়, অনেকটা বন্ডিনেটের মতো দেখা যায়। যাদের প্রয়োজন যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। এই জোড়াটা দাম পড়বে 3000 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পার পিস পড়বে আপনার 2000 টাকা পার পিস, একসাথে নিলে জোড়া 3000 টাকা। শুধু এই নটটা কিনতে গেলেও 2500 টাকা লাগবে সিঙ্গেল, যেহেতু ক্লাসিকের মধ্যে এই রকম লেসিং কিন্তু সচরাচর এখন মিলে না, খুব কম। তো এই পেয়ারটা কেউ নিলে যান 2800 টাকা করে দিলাম, ফিক্সড প্রাইস 2800 টাকা। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে এক পিস বুল হেড লং ফেসের একটা মাদি কবুতর, সিঙ্গেল মাদি। এটা পেয়ার খাওয়ার জন্য খুবই অ্যাক্টিভ, মানে যে কোনো মানে 1 মিনিটের মধ্যেই জোড়া খেয়ে যাবে, একদম রানিং ফিমেল সিঙ্গেল। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারেন, মাত্র 2000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না, একদম 2000 টাকা এই ফিমেলটা। যদি কারো লাগে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, এখানে দুই পিস বিউটি হোমা কবুতর দেখতে পাচ্ছেন, দুইটাই মেল, মানে দুইটাই নর কবুতর। একটা হলো ব্লু বারলেস, দেখেন কোয়ালিটি, একদম ইম্পোর্টেড কোয়ালিটির কবুতর, দেখেন মাশাআল্লাহ। আর ব্লু বার যেটা দেখতে পাচ্ছেন এইটাও মেল কবুতর, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। ব্লু বারলেসটা ফিক্সড রাখা যাবে 1500 টাকা, আর ব্লু বারটা রাখা যাবে 1200 টাকা। দুইটা 2700 টাকা আছে, দুইটা একসাথে নিলে রাখা যাবে মাত্র, দর্শক দামাদামি নাই, মাত্র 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 2200 টাকা। দুইটা মেল কবুতর মাত্র 2200 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। এই বিউটি দুই পিস, দুইটাই মেল, কিন্তু কোয়ালিটি 100%। আমি একটু দেখাই দিই, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি, দুইটা কবুতরই কোয়ালিটি সম্পূর্ণ, দুইটা মাত্র 2200 টাকা। আর এই যে ব্লু বারটা, সুপ্রিয় দর্শক, এখানে আপনারা সর্বশেষ আরও একটা প্লেয়ার দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস শার্টিনের, দেখেন মাশাআল্লাহ। আমি একটু ফিমেলটাকে আনি। তো এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান, এই যে ফিমেলটা এটা আর মেলটা এই যে, এটাও রানিং ডিম বাচ্চা করা, আসলে এখন ছেড়ে ভিডিওটা করা হচ্ছে। তো যাদের এই পেয়ারটা পছন্দ, যাদের এই জোড়াটা পছন্দ হবে, রানিং পেয়ারটা ফিক্সড 2500 টাকা হলে আপনারা এটা সংগ্রহ করতে পারেন, একদম ডিম বাচ্চা রানিং। আসলে এটাকে ছাইরেই পালা হয়েছে, এর জন্য এতটা চঞ্চল এই কবুতরটা, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি দর্শক। এই যে দেখেন, তো এই জোড়াটা একদম 2500 টাকা।